মধ্যে আমার দু দুটো অপারেশান আছে, অপারেশন হার্নিয়া, সিজারিয়ান হার্নিয়া হয়েছিল, সেখানেও অপারেশান আছে। তো আমার না এই জায়গা থেকে মনে হয় এত পেন হয়। মর্নিং বন্ধুরা, সকালবেলা চা খাচ্ছি। এবারে প্রথমে তো আটাটা মাখলাম, রান্নাটা একটু করলাম, করে আজ তো শনিবার, সুতরাং আজকে তেমন কোনো রান্না নেই, শুধু দোকানে রান্না করলাম। আর ও তো কাজে নিয়ে যায় না, সেই জন্য কিছু শুধু ভাত আর একটা দুটো রান্না করে দিলাম, বাস এখন খেয়ে চলে যাবে। আর আমি এখানে চা খাচ্ছি আটা ফাটা মেখে। তোমরা কি এখনও চা খেয়েছো? কটা বাজে বলো তো? পৌনে আটটা বাজে এখন আমার চা খাওয়ার সময়। আর আটটার সময় আমি বেরিয়ে যাবো, টপ টপ করে স্নান করে নিই, আবার তোমাদের সঙ্গে কিন্তু পরে দেখা হবে। হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে ভুলো না। হ্যাঁ, চলো।
এখন দোকানে যাওয়ার সময় স্নান বান হয়ে গেছে, তো আমি বিছনাটা চটপট করে গুছিয়ে নিই। আর একেবারে আজকে জানি কি সূর্যের আলো, আবার বৃষ্টি হচ্ছে, জানি কী ধরনের বর্ষাকাল আমি জানি না, এখন যে কী ধরনের বৃষ্টি হচ্ছে বুঝে পাচ্ছি না। এই বৃষ্টি, এই ফাটানো মার্কা রোদ, আর তেমনি গরম। বারবার করে মাদুরটাও পেতে নিই। মাদুরটা না আমি দীঘা থেকে কিনেছিলাম, এত সুন্দর দেখতে মাদুরটা। আর এখানে আমি পাউরুটি দিয়ে শসা দিয়ে একটু সস দিয়ে স্যান্ডউইচ মতো একটু করে নিচ্ছি। এটা আমার মেয়ে খাবে, আমরা তো সকালবেলা না ভাত খাই টিফিনে, তো আজকে শনিবার যেহেতু আমার ছেলেও আজকে টিফিনে ভাতই খেয়েছে। আর ও এরকম স্যান্ডউইচটা একটু সস আর শসা দিয়ে খেয়ে নিয়েছে। ও এটা ও এই ধরনের খাবারগুলো আমার মেয়ে খুব পছন্দ করে, বা ছেলে আবার এই ধরনের খাবারটা খুব একটা ভালোবাসে না। তো এখানে আমি ফুল দেখছো, এখানে টগর ফুল, জবা ফুল, এগুলো কিন্তু সব আমার নিজের গাছের। আর এই টগর গাছটা না আমাকে আমার একটা কাকু দিয়েছিল, ছোট্ট ডাল, তো সেটা আমি পুঁতেছি, পোতার পরে সেটা থেকে গাছ উঠে এখন গাছ ভর্তি টগর ফুল ফোটে। এটা আমার বাড়ির জবা গাছ, কিন্তু কত সুন্দর ফুল হয়েছে না, একসঙ্গে অনেকগুলো ফুল ফোটে। টবের বাইরে মাটিতে হলে আরও বেশি ফুল ফুটতো, কিন্তু যেহেতু টব একটু কম ফোটে, কিন্তু মোটামুটি পাঁচটা ছটা করে তো ফুল ডেলি এখন ফুটছে।
তো এইটাও দেখেছো কত সুন্দর ফুল। এটাকে না আমি যখন কিনেছিলাম জবা গাছটা তখন বলেছিল ব্যাঙ্গালোর জবা, জানি না কি জবা, তবে এই জবাটা খুব সুন্দর দেখতে, তিনটে গাছ।
এখন বিকাল চারটে পনেরো বাজে, চারটে পনেরো বাজে। তো দেখো আমার একশোটা লুচি পুরো কমপ্লিট হয়ে গেছে, অর্ডার আছে আজকে। এই দেখো আলুর দম করেছি, আর এই যে সোয়াবিন আলুর তরকারি, পুরো মাংসের গন্ধ বেরোচ্ছে দুটো দিয়ে। তো এবারে আমি কাস্টমারকে দেবো, আসবে দিয়ে দেবো, দেখাবো তোমাদের একদিন আমার বাড়ির ঠিক উল্টো দিকে গোডাউনটা, সেটা আমি দেখাবো। এখন দোকান থেকে এলাম, তো পটল কাটছি কাটছি পটল ভাজবো। পটল ভাজা খেতে খুব ভালোবাসে। আর আমি না বিছানায় বসে কাটছি, তোমরা কিন্তু ভাববে না যে কে বাবা বিছানায় বসে কাটে। আমার পায়ের না দোকানে গিয়ে বেশ তিন চার বছর পাঁচ বছর হয়ে গেল, তো এইখান থেকে বাবু হয়ে আমি মাটিতে বসতে পারি না। তার মধ্যে আমার দু দুটো অপারেশান আছে, অপারেশন হার্নিয়া, সিজারিয়ান হার্নিয়া হয়েছিল, সেখানেও অপারেশান আছে। তো আমার না এই জায়গা থেকে মনে হয় এত পেন হয়, যার জন্য আমি মাটিতে কিছুতেই বসতে পারি না। এরকম পা যে একটা পা ঝুলিয়ে একটা পা এরকম করে বসতে হয়, আবার কিছুক্ষণ পর আবার বদল করে বসতে হয়। আর কালকে একশোটা রুটি আর একশোটা লুচি করে আমার হাত এত ফুলেছে, এরম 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 করেছি আর নাড়াতে পারছি না, এত যন্ত্রণা। আজকে আর দোকান করবো কি, খালি চোখ দিয়ে জানি জল পড়ছে। আর তাড়াতাড়ি করে পটল বেশি কিছু করবো না, শুধু ওই পটল ভাজবো, ডাল করবো, আর একটা কিছু ভাজা, আমাদের ঘরে ভাজাভুজিটা হলেই হয়ে যায়। আর দই আছে, টক দই এনেছে, কিন্তু আমি টক দইটা মিষ্টি দিয়ে চিনি দিয়ে খাই, এমনি খাই না। ওইটা দিয়ে ভাত দিয়ে আমি খুব ভালোবাসি। ফটাফট করে কেটে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে কিন্তু বন্ধুরা। কাল ননদের বাড়ি থেকে একটা কাঁঠাল দিয়ে গেছে, মানে আমার মামা শ্বশুরের মেয়ে আর কি, কাঁঠাল দিয়ে গেছে। তো দেখি কাঁঠালটা, কাঁঠাল আমার ওই পাশে একটা জ্যাঠা শ্বশুরের মেয়ে আছে, ওকে দেব আর আমি নেব। আমাদের ঘরে কাঁঠাল তেমন কেউ খায় না, আমি একা। একদম খাজা কাঁঠাল, আমার খাজা কাঁঠাল খেতে ভাল লাগে, কিন্তু আমাদের ঘরে কেউ খেতে চায় না, খালি নাকি ঢেকুর ওঠে। কত বড় কাঁঠালটা, দানা কিন্তু খুব কম আছে দেখ।
হুম, কে কে কাঁঠাল ভালোবাসো কমেন্ট করে জানিও। কত বড় বড় কোয়াগুলো, আর পুরো খাজা তো হেভি লাগবে খেতে। তো বন্ধুরা, আর বেশি তোমাদের সঙ্গে কথা বলছি না, কিন্তু বেশি কথা বললে আবার অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। ভিডিওটা আমার অবশ্যই দেখো, লাইক শেয়ার আর কমেন্ট অবশ্যই করো। তো আজকের জন্য তাহলে তোমাদের সকলদের থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই জানাবে কিন্তু কাঁঠালটা কেমন খেলে। আমি একবার খেয়ে দেখি, আগে তোমাদের খাওয়াই। এবার আমি একটু খাই। দারুণ খাজা কাঁঠাল তো। তো টাটা।
বটি দিয়ে আলু কাটার সময় ভিডিও। লাইটটা অফ করে কাটো প্রথমত আমাকে বলো।